মুহতারাম হাজিরিন, মুসলিন কেরাম, আমরা আজকে এমন একটি মুহূর্তে জুমার সালাত আদায় করতে মসজিদে একত্রিত হয়েছি, যখন সারা পৃথিবীর লক্ষ লক্ষ হাজি সাহেবানগণ হজ করার জন্য মক্কায় অবস্থান করতেছেন। আজকে জিলহজ মাসের চাঁদের 2 তারিখ। এই জন্য আজকে আমি ইচ্ছে করছি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের উপর সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করার। আজকে মে মাসের 30 তারিখ 2025 ইংরেজি। তো আজকের জুমায় আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ, খুতবাতু হজ্জাতিল বিদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে 1450 বছর আগে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ আদায় করেছিলেন। এই হজটি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম হজ এবং শেষ হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারই হজ আদায় করেছেন এবং এই হজটাই ছিল রাসূলের শেষ হজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হজ আদায় করেছেন আরাফার ময়দানে যে সমবেত সাহাবায়ে কারাম হাজি সাহেবানগণ তাদের সামনে যে ভাষণটা দিয়েছিলেন, সেই ভাষণটা ইতিহাসে বিদায় হজের ভাষণ নামে পরিচিত। আমরা সবাই জানি এই ভাষণটা হচ্ছে বিদায় হজের ভাষণ, খুতবাতু হজ্জাতিল বিদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বৎসরই আরাফার ময়দানে খতিব সাহেব খুতবা দেন মসজিদে নামিরায়। আপনারা যারা গেছেন আরাফার ময়দানে বিশাল একটি মসজিদ আছে, এই মসজিদের নাম হচ্ছে মসজিদে নামিরা। এই মসজিদে নামিরার মিম্বরে দাঁড়িয়ে খতিব সাহেব, হজের যিনি ইমাম থাকেন, তিনি হজের খুতবা পাঠ করেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খুতবা।
এই খুতবার হচ্ছে সেই খুতবা, যে খুতবা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বৎসর আগে আরাফার ময়দানে সমবেত হাজী সাহেবান, সাহাবায়ে কেরামের, সেখানে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন, 1,24,000 অথবা এর চেয়ে একটু বেশি ছিল, কোনো কোনো বর্ণনায় 1,30,000ও হয়েছে। তাহলে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঐতিহাসিক ভাষণটা দিয়েছিলেন, এখন বর্তমানে খতিবগণ যে ভাষণ দেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভাষণেরই পুনরাবৃত্তি তারা করেন। রাসূল যা বলেছিলেন, মানুষদেরকে যে নির্দেশনা দিয়েছিলেন, সেটাই খতিব সাহেবগণ মানুষদেরকে শুনিয়ে দেন। কিয়ামত পর্যন্ত সেই ধারা অব্যাহত থাকবে। আমরা কিন্তু <clears throat> হজের খুতবা আমরা শুনি, বিভিন্ন প্রচার মাধ্যমে এটা প্রচার হয় এবং হজে যারা যান আরাফার ময়দানে এই খুতবা তারা শুনেন, কিন্তু অনেকে এই খুতবাকে মনোযোগ দিয়ে শুনেন না, শুনলেও অনেকে এটা বোঝেন না, যেহেতু আরবি ভাষায় দেওয়া হয়, অনুবাদের ব্যবস্থা আছে, কিন্তু এই অনুবাদটাও সেই রকম ব্যাপকভাবে হয় না এবং মানুষ বিভিন্ন ব্যস্ততার মাঝে থাকেন। এই খুতবাটা যে গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য, কত নির্দেশনামূলক, কত দিক নির্দেশনা এই খুতবার মধ্যে রয়েছে, সেটা আমরা অনেকেই উপলব্ধি করি না, জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না। যদি আমরা এই খুতবাটা অন্ততপক্ষে আমরা যদি মনোযোগ সহকারে শুনতাম, আর এই খুতবাকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করে জীবন পরিচালনা করতাম, তাহলে আমাদের জীবনের সংশোধনের জন্য আর কোনো কিছুর প্রয়োজন হতো না। রাসূলের এই খুতবাটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত। কারণ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের দীর্ঘ একটি সংগ্রাম করেছেন, নবুয়তের জীবন একদম শেষ প্রান্তে এসে রাসূল এই ভাষণটা দিয়েছিলেন। এই ভাষণ দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র কয়েক মাস পৃথিবীতে ছিলেন। তাহলে রাসূলের জীবনের শেষ নসিহত, শেষ ভাষণ, এরপরে আর এত বড় সমাবেশে আর রাসূল ভাষণ দেন নাই, কারণ এরপরের বছর তো রাসূল আর এরপরের বছর আর হজ করার সুযোগ পান নাই। এটাই ছিল রাসূলের জীবনের শেষ বিশাল সমবেত মানুষের সামনে এই ভাষণ। এই জন্য আমরা <clears throat> রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শেষ ভাষণটি ছিল, সেটাকে আমরা বোঝার চেষ্টা করি। আজকে জুমার দিনে আমরা একটু রিল্যাক্সে, একটু ধৈর্য সহকারে আমরা একটু বিষয়টা শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, আমাদের জীবনে লাভ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ, এটা দীর্ঘ ভাষণ ছিল। তিনি আরাফার ময়দানেও ভাষণ দিয়েছেন, মিনার ময়দানেও তিনি ভাষণ দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণটা এক হাদিসের মাঝে সবগুলা কথা একসাথে পাওয়া যায় না। বিভিন্ন হাদিসের বিভিন্ন রাবির রেওয়ায়েতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। <clears throat> রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভাষণ, যা সহিহ হাদিসগুলার মধ্যে সংরক্ষিত আছে, এগুলা সম্পূর্ণ সহিহ রেওয়ায়েতগুলা একত্রিত করলে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণের মধ্যে আমাদের জীবনের জন্য অন্তত পক্ষে 31টা দিক নির্দেশনা ছিল। 31টি পয়েন্ট গুরুত্বপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণের মধ্যে ছিল। এগুলো তো এক বৈঠকে সব বিষয়গুলো আলোচনা করা সম্ভব না। এগুলা আমরা বিশেষভাবে হাদিসের কিতাবগুলা, সিরাতের কিতাবগুলা সংগ্রহ করে এই বিষয়গুলো আমরা একা একই আমরা নিজেরা পড়ার চেষ্টা করব, আমাদের সন্তানদেরকে, পরিবারকে এগুলা পড়ানোর চেষ্টা করব, তাহলে আমরা উপকৃত হব। শুধুমাত্র সামান্য কিঞ্চিত কয়েকটি পয়েন্টের উপর আমরা আজকে আলোচনা করব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে প্রথমেই তার উপর ওই দিন যে আয়াতটি নাজিল হলো, সে আয়াতটি মানুষদেরকে শুনিয়ে দেন। আয়াতটি আমি খুতবার মাঝে আলোচনা, আজ খুতবার মাঝে তেলাওয়াত করেছি। সে আয়াতটি হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে আজকের দিনে, অর্থাৎ এই আরাফার দিনে, আজকের দিনে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার পক্ষ থেকে নিয়ামতটাও তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আমি দিন হিসাবে ইসলামের উপর আমি রাজি সন্তুষ্ট হয়ে গেলাম। ইসলাম দিন হিসাবকে আল্লাহ এই দিনকে কমপ্লিট করে দিলেন, নিয়ামতকে কমপ্লিট করে দিলেন, আর এটার প্রতি আল্লাহ সন্তুষ্টি অর্জন করলেন। এই আয়াতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমবেত সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুহান নাস, হে লোক সকল, হে সমবেত লোক সকল, সমবেত জনতা, মনোযোগ সহকারে শোনো। ফাইন্নি ওয়াল্লাহি লা আদরি লাআল্লি লা আলকাকুম বা'দা ইয়াউমি হাযা বিমাকানি হাযা। রাসূল বললেন যে ফাইন্নি ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে আমি বলছি, লা আদরি, আমি জানি না, লাআল্লি লা আলকাকুম বা'দা ইয়াউমি হাযা বিমাকানি হাযা, আজকের পরে দ্বিতীয়বার যে তোমাদের সাথে আবার এমন একটি দিনে এই স্থানে আবার আমি তোমাদের সাথে সাক্ষাৎ করতে পারবো, দেখা করতে পারবো, তোমাদের সাথে একত্রিত করতে পারবো, সেটা আর আমি জানি না। তার মানে এই কথার দ্বারা ইঙ্গিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হচ্ছে শেষ ভাষণ, আর এটা বাস্তবে ঘটে গেছে। এই জন্য বলছেন তোমরা মন দিয়ে শোনো, আমাকে আর পাইবা না আগামীতে। ফারাহিমাল্লাহু মান সামিআ মাকালাতিল ইয়াউমা ফাওয়াআহা। এরপরে রাসূল একটি দোয়া করলেন, ফারাহিমাল্লাহ, আল্লাহ ওই ব্যক্তির প্রতি রহম করুন, দয়া করুন, মান সামিআ মাকালাতিল ইয়াউম, আজকের দিনের আমার কথাগুলি যে ব্যক্তি মনোযোগ সহকারে শুনবে তার প্রতি আল্লাহ দয়া করুন, রহম করুন। ফাওয়াআহা, এবং এটাকে তারা যারা সংরক্ষণ করবে, এটাকে ধারণ করবে। তাহলে রাসূল 1500 বৎসর আগে যে দোয়া করেছিলেন, আজকেও যদি আমরা রাসূলের এই ভাষণটা মনোযোগ সহকারে শুনি আর এটাকে আমরা ব্রেইনে রাখার চেষ্টা করি, তাহলে রাসূল যে দোয়া করেছিলেন সেই দোয়ার অধিকারী আমরাও হয়ে যাব। বুঝতে পারছেন না? রাসূল যে দোয়া করছিলেন সেই দোয়া আমরাও অন্তর্ভুক্ত হয়ে যাব যদি আমরা মনোযোগ সহকারে রাসূলের এই ভাষণ আজকে শুনে নেই। এরপরে রাসূল বলেন, ফারুব্বা হামিল ফিকহিন ওয়ালা ফিকহা লাহু, অনেক জ্ঞানের বাহক রয়েছে যে নিজে জ্ঞানী নয়, জ্ঞানের বাহক রয়েছে কিন্তু সে নিজে জ্ঞানী নয়, জ্ঞানটা সে বহন করে নিয়ে যায়। ওয়ালা রুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু, আর এরকম বহু ব্যক্তি আছে, ছাত্র আছে যে এই জ্ঞানটা গ্রহণ করে জ্ঞান বহনকারীর চাইতে সে বেশি জ্ঞানী হয়। কারণ আপনারা যে শুনতেছেন আমার কথা, আপনাদের মধ্যে অনেক মানুষ আমার চাইতে বেশি জ্ঞানী হতে পারেন, বুঝতে পারছেন না? আমি শুধু বাহক, আমি রাসূলের কথাটা হাদিসের কিতাব থেকে আমি বহন করে আপনাদের সামনে আমি প্রচার করছি, তাই না? তো আপনাদের মধ্যে রাসূল এটাই বলছেন যে তুমি এটা বহন করে অন্যের কাছে পৌঁছে দাও, কারণ সে ব্যক্তি তোমার চাইতে আরো জ্ঞানী হতে পারে। সে তুমি উপকৃত যতটুকু না হও, এর চাইতে যে ব্যক্তি শুনলো সে এর চেয়ে বেশি উপকৃত হতে পারে, এর চেয়ে বেশি তার ধারণ ক্ষমতা, তার ব্রেন আরো বেশি উন্নত হতে পারে, সে এটাকে আরো বেশি গুরুত্ব দিয়ে অন্যের কাছে পৌঁছে দিতে পারে। এই জন্য রাসূল বলেন ওয়ালামু, এরপরে বলেন শুনো, রাসূলের মূল ভাষণ শুরু হলো। প্রথমে বললেন ওয়ালামু, জেনে রাখো, আন্না আমওয়ালাকুম ওয়া দিমাআকুম ওয়া আরাদাকুম বাইনাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি হাযাল ইয়াউম ফি হাযাশ শাহরি ফি হাযাল বালাদ। রাসূল বলেন জেনে রাখো, আন্না আমওয়ালাকুম ওয়া দিমাআকুম, তোমাদের সম্পদ, তোমাদের রক্ত, ওয়া আরাদাকুম বাইনাকুম, আর তোমাদের পারস্পরিক তোমাদের ইজ্জত। কয়টা কথা বলছেন? সম্পদ, রক্ত এবং সম্মান। তোমাদের ইজ্জত, সম্মান, তোমাদের রক্ত এবং তোমাদের রক্ত, তোমাদের সম্পদ। হারামুন আলাইকুম, তোমাদের একের উপরের হারাম, একজনের উপর আরেকজনের সম্পদ হারাম, একজনের সম্পদ আরেকজন গ্রাস করা কি হারাম, একজনের উপরে আরেকজনের রক্তপাত করা, আঘাত করা, এটা কি হারাম, একজন আরেকজনকে খুন করা, রক্তাক্ত করা, এটা কি হারাম। আর ওয়া আরাযাকুম বাইনাকুম, আর তোমরা একজন আরেকজনের ইজ্জত হানি করা, এটা কি হারাম। রাসূল মানুষের মালের নিরাপত্তা, জানের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তার বিষয়ে কথা বললেন। এটাই শেষ নয়, তিনি বলেন কাহুরমাতে হাযাল ইয়াউম ফি হাযাশ শাহরি, এই মাসে অর্থাৎ হজের মাসের আজকের দিনটা অর্থাৎ আরাফার দিনটা যেই রকম তোমাদের কাছে সম্মানিত, যেরকম হারাম, আবার ফি হাযাল বালাদ, আর এই মক্কা নগরী যেই রকম হারাম, যেরকম সম্মানিত, এই মাসটা যেরকম সম্মানিত, এই হজের মাস, এই মক্কা নগরী এবং আজকের দিন আরাফার দিন যেরকমভাবে সম্মানিত, যেরকম হারাম, ঠিক তেমনিভাবে তোমাদের একে অপরের সম্পদ, একে অপরের রক্ত, একে অপরের সম্মান, ইজ্জত হারাম। আমরা বুঝতে পারছি বিষয়টা। এটা ওয়ালামু, আন্নাল কুলুবা লা তাগিল্লু আলা সালাসিন ইখলাসিল আমালি লিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জেনে রাখো, তিনটি বিষয়ে অন্তর যেন খেয়ানত না করে। ইখলাসে আমল, ইখলাসিল আমাল লিল্লাহ, আমলের ক্ষেত্রে ইখলাসের সাথে একনিষ্ঠ আল্লাহর জন্য করবে, এটাতে কোনো খেয়ানত করবায় না। ওয়া মুনাসিহাতি উলিল আমর, উলিল আমর তোমাদের যারা শাসক থাকবে তাদের কল্যাণ কামনা করা, তাদেরকে নসিহত করা, তাদের ভুল ত্রুটি দুষ্ত্রুটি সেটা সতর্ক করে দেওয়া, এটার ব্যাপারে কোনো খেয়ানত করবে না। তোমাদের যারা শাসক রয়েছে তারা যদি ভুল করে তাদেরকে কি করবে? সতর্ক করে দিবে। শাসকদেরকে সতর্ক করে দিবে, শাসক যেন কোনো অন্যায় পথে হাত না বাড়ায়, কোনো অন্যায় আইন যেন না করে, কোনো অন্যায় অত্যাচার যেন জনগণের উপর না করে। যখনই তারা অন্যায় অত্যাচার করবে, তোমাদের দায়িত্ব তাদেরকে সাবধান করে দেওয়া যে আপনি এটা অন্যায় করতেছেন, এটা রাসূলের শিক্ষা বিরোধী, এটা কোরআনের বিরোধী, এটা সুন্নাহর বিরোধী, এটা তাদেরকে বলে দিতে হবে। এটাই হচ্ছে নাসিহা, তাদের কল্যাণকামিতা, এটা তাদের শত্রুতা নয়। শাসকদেরকে সতর্ক করে দেওয়া, এটা তাদের কল্যাণকামিতা, এরা রাসূল বলছেন। ওয়ালা লুজুমি জামাআতিল মুসলিমিনা, মুসলমানদের মুসলিম উম্মাহর সাথে তোমরা সবাই একবদ্ধ থাকবে, একাতা থাকবে, বিভক্ত হবে না। সারা পৃথিবীর সমস্ত মুসলমানগণ তোমরা কি থাকবে? ঐক্যবদ্ধ থাকবে, বিভক্তি তৈরি করবে না। ফাইন্না দাওয়াতাহুম তুহিতু মিন ওয়ারাইহিম, কারণ তোমরা সবাই একত্রিত হয়ে যখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, সবাই একত্রিত হয়ে যখন আল্লাহকে তোমরা ডাকবে, তখন তোমাদের বাহিরে যারা আছে, তোমাদের বিরুদ্ধে যারা আছে, মুসলমানদের বিরুদ্ধে, তারা এসে তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। তোমাদের দাওয়াত, তোমাদের দোয়া, তোমাদের একতা তোমাদেরকে পরিবেষ্টন করে রাখবে, মুহিত করে রাখবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন। রাসূল বলেন, জেনে রাখো, তোমাদের রব একজন, তোমাদের পিতাও একজন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমরা সবাই কি এক আদমেরই সন্তান। আমাদের পৃথিবীর মানুষের যে একতা থাকবে, ভ্রাতৃত্ব থাকবে, সবাই আদমের সন্তান, সবাই একই আল্লাহর বান্দা। এই জন্য বলছেন, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের সবার রব একজন। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, আর তোমাদের পিতাও একজন, হযরত আদম আলাইহিস সালাম। তোমরা সবাই আদমের সন্তান। আলা লা ফাজলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা লিআহমার আলা আসওয়াদা ওয়ালা আসওয়াদা আলা আহমার ইল্লা বিতাকওয়াল্লাহ। অতএব আলা, জেনে রাখো, লা ফাজলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই অনারবের উপর। আরব হইলেই তুমি শ্রেষ্ঠ এটা ভাবো না। আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই অনারবের উপর। ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন, আর অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নাই আরবের উপর। ওয়ালা লিআহমার আলা আসওয়াদা, আর সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই কালোর উপর। ওয়ালা আসওয়াদা আলা আহমার, আর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নাই সাদার উপর। ইল্লা বিত্তাকওয়া, শ্রেষ্ঠত্বের মাপকাঠি হচ্ছে তাকওয়া। তাকওয়া যার কাছে থাকবে সে শ্রেষ্ঠ। সে কালো না সাদা, সে আরবি না অনারবি, সেটা কোনো বিষয় নয়। আরবি হলেই যে সে শ্রেষ্ঠ হয়ে যাবে, আর অনারবি হলে যে সে নিকৃষ্ট হয়ে যাবে, আর সুন্দর মানুষ হলে যে শ্রেষ্ঠ হয়ে যাবে, আর কালো হলে যে সে নিকৃষ্ট হয়ে যাবে, এই ধারণার কোনো মূল্য নাই। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর সামনে বিদায় হজে যে ভাষণ দিয়েছেন, এই ভাষণের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে পৃথিবীতে বর্ণবাদ, সাদা কালার মাইর, এটা তো আমরা দেশও বুঝি না, কিন্তু আপনি যত উন্নত দেশে যাবেন, ইউরোপ আমেরিকাতে যাবেন, সেখানে দেখবেন সাদা কালোরে দেখতে পারে না, কালা সাদাকে দেখতেও পারে না। আমাদের দেশে যে বর্ণবাদ নাই, সাম্প্রদায়িকতা আমাদের দেশে নাই, বর্ণের ভিত্তিতে মানুষে মানুষে কোনো ভেদাভেদ আমাদের দেশে নাই। সাদা কালো একসাথে বসে আমরা নামাজ পড়তেছি না? এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলিম একসাথে এক রাস্তায়, এক বাজারে, এক হাটে তারা বেচাকেনা করতেছে, করতেছে না? এটা আমাদের হাজার বৎসরের ঐতিহ্য, হাজার হাজার বৎসরের ঐতিহ্য। এই দেশের মানুষ, তাদের মাঝে কোনো বর্ণবাদ নাই, তাদের মাঝে কোনো সাম্প্রদায়িকতা নাই। সাম্প্রদায়িকতার নামে যা সৃষ্টি হয় এগুলো সব হচ্ছে নিকৃষ্ট রাজনৈতিক খেলা, আর কিছুই না। কোনো ধর্মের ভিত্তিতে কোনো ধার্মিক লোক ভিন্ন ধর্মের মানুষের উপর কখনো আঘাত করে না, কখনো আক্রমণ করে না। এটা এই দেশের মানুষের হাজার বছরের ঐতিহ্য। কোনো মুসলিম কোনো অমুসলিমের উপর আঘাত করে না। আপনি যান গ্রামগঞ্জে গিয়ে ঘুরে দেখেন, এখনো হিন্দু লোকেরা আমাদের কাছে আসে পানি পড়া নেওয়ার জন্য। হিন্দুরা মসজিদের ইমাম সাহেবের কাছে আসে, হুজুর একটু পানি পড়ে দিন, পেট বেদনা করে, আমার নিজের কাছে আসে। তাহলে মুসলিমরা যদি এই মুসলিম ইমাম, একজন মুসলমান ধার্মিক মানুষ যদি তার কাছে বিশ্বস্ত না হতো, সে যদি তার উপর তাকে যদি বিশ্বাস না করত, আপন মনে না করত, তাহলে সে আসতো? আসতো। এটাই আমাদের দেশের ঐতিহ্য। এটাকে নষ্ট করে কিছু দুষ্ট লোক রাজনীতির নামে, রাজনৈতিক ঘৃণ্য খেলার নামে মানুষে মানুষে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে তারা গোলা পানিতে মাছ শিকার করে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর আপনি বর্ণবাদ দেখতে চান, সাম্প্রদায়িকতা দেখতে চান, আপনি যত উন্নত দেশে যাবেন সেখানে এগুলা ভয়াবহ। ওই দেশে যান, তারা আমাদের দেশে আইসা আমাদেরকে নসিহত করে। যান আপনি সেখানে গিয়ে দেন, সাদাদের রেস্টুরেন্টে কোনো কালো ঢুকতে পারে না। এখনো আইন করছে, কিন্তু আইন বাস্তবায়ন নাই। শ্বেতাঙ্গরা যে রেস্টুরেন্টে বসে খাবে, ওইখানে যদি কোনো কালো লোক এসে প্রবেশ করে, তাহলে শ্বেতাঙ্গরা খেপে যায়, কোন কোন পর্যন্ত হয়ে যায়। এটা আমাদের দেশে নাই। সাদা কালোর মাইর আমাদের দেশে নাই, সাম্প্রদায়িক মাইর আমাদের দেশে নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলেছেন, ইয়া আইয়ুহান নাস আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ। রাসূল বলছেন, দেখেন কেমন মানবতার কথা, এর চাইতে শ্রেষ্ঠ মানবতাবাদী বক্তব্য পৃথিবীতে আর কোথাও কেউ দেয় না, কিয়ামতের আগে কেউ দিতেও পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ। অন্য এক আয়াতের মাঝে, সূরা হুজুরাতের মাঝে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। তোমাদেরকে আল্লাহ এক নারী এক পুরুষ থেকে সৃষ্টি করেছেন, আদম হাওয়া থেকে তোমরা সবাই সৃষ্টি। ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। তোমাদের এরপরে আল্লাহ বিভিন্ন গোত্রে বিভক্ত করেছেন, এগুলো পরিচয়ের সুবিধার জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যে তাকওয়ার অধিকারী হবে সেই আল্লাহর কাছে বেশি শ্রেষ্ঠ। অতএব কে চৌধুরীর বংশের আর কে সৈয়দ বংশের আর কে পাঠান বংশের, কে তালুকদার বংশের, এটা কোনো শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয়।
এই জন্য দেখেন, যারা রাসূলের বংশের হওয়ার পরেও, কুরাইশ বংশের হওয়ার পরেও সে নিকৃষ্ট। কুরাইশ বংশের লোক ছিল না? এই যে আবু জেহেল ছিল বা অন্যান্য যারা কাফির ছিল, এরাও তো কুরাইশ বংশের লোক ছিল। তাই কুরাইশ তো সেই যুগের শ্রেষ্ঠ বংশ ছিল, তাই বলে কি তারার শ্রেষ্ঠত্ব রক্ষা পেয়েছে? পায় নাই। আর হযরত বিলাল হাবশি, তিনি হাবশা থেকে আসলেন, কালো মানুষ, বিশ্রী মানুষ, তিনি গোলাম। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, তিনি হয়ে গেলেন সাইয়্যিদুনা বিলাল। রাসূল হযরত বিলালকে কি বলতেন? সাইয়্যিদুনা বিলাল, আমাদের সাইয়্যিদ। দেখেন, কালো মানুষ, গোলাম মানুষ হয়ে গেছে সাইয়্যিদ, তিনি সৈয়দ হয়ে গেছেন, সাইয়্যিদুনা বিলাল। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আরেকজন সাহাবী সালমান ফার্সি, পারস্য থেকে এসেছেন, পারস্য দেশের, তিনি অগ্নি পূজক ছিলেন। তিনি সালমান ফার্সি, তিনি মদিনায় আসলেন, রাসূলের সাথে সাক্ষাৎ করলেন, ইসলাম গ্রহণ করলেন। রাসূল বললেন, সালমানুলানা, সালমান আমার পরিবারের অংশ, আমার পরিবারের ভুক্ত হয়ে গেছে। তাহলে কিভাবে এই যে ভ্রাতৃত্বের যে মানুষে মানুষের যে মানবতার যে শিক্ষা, সেটা শুধুমাত্র ইসলাম দিয়েছে, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিদায় হজের ভাষণ, এগুলা আমাদের বেশি বেশি আলোচনা করা আমাদের জন্য দরকার। কমপক্ষে 31টা পয়েন্ট, আমি মাত্র 2-3টা পয়েন্ট আজকে আলোচনা করলাম, তাই না? আরেক গত বছর আলোচনা করেছি। এগুলা আলোচনা দরকার। এত বেশি বেশি পয়েন্টগুলা রয়েছে যেগুলো এক বৈঠকে আলোচনা করা সম্ভব নয়। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ সহিহ হাদিসের আলোকে যেসব কিতাবাদি পাওয়া যায়, বিশেষত ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত যে বইগুলা রয়েছে, সেগুলো আমরা বাংলায় হাদিসের অনুবাদ এবং এই রাসূলের সিরাতের উপর যেসব বই আছে এগুলো আমরা সংগ্রহ করি, রাসূলের এই যে শিক্ষাগুলো আমরা গ্রহণ করি, তাহলে আমরা আল্লাহ আমাদেরকে কামিয়াব করবেন। মহান আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিনে কেরাম, আমরা যারা সুন্নত পড়ি না, সুন্নত পড়ে নেই।